আমাদের দেশে কিছু হুজুর আছে, এরা বলে হুজুর হজ করে আমরা যখন মদিনায় যাব কি নবীর জিয়ারতের নিয়তে যাব না মসজিদে নবী শরীফের নামাজ পড়ার নিয়তে যাব? তা আমাদের দেশে ইসলামের নামে একটা দল আছে, আমরা যাদেরকে ওয়াহাবি বলি। ওদের আকীদা হলো সাবধান, নবীর জিয়ারতের নিয়তে যেও না। কেউ যদি নবীর জিয়ারতের নিয়তে মদিনা সফর করে, এটা নাকি গুনার সফর। কেমন কেমন মুসলমান আছে আমাদের দেশে, ইসলামী দল আর কি, বড় বড় ইসলামী দল। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখনো মনে আছে বিগত সরকারের আমলের এর আগের সরকার, হ্যাঁ ওই সময় ছিল সাতদলীয় ঐক্যজোটের সরকার। সেই সময় ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে হাজিদেরকে দেওয়ার জন্য হজ নির্দেশিকা বের করেছিল। যে কথাটা আমি মাইজভান্ডার মাহফিলে বলেছিলাম একজন মন্ত্রীর সামনে, ওখানে লিখছে দে নবীর জিয়ারতের নিয়তে, কোনো কবর জিয়ারতের নিয়তে সফর করা যাবে না, মানে নবীর জিয়ারতের নিয়তে সফর করা যাবে না। যখন আমি লালদিঘির পর এমন দোলাই দিলাম, তারপর বছর যেটা বের হলো ওখানে দেখলাম যে নবীর কাছে কিছু চাওয়া যাবে না। কত বড় ষড়যন্ত্র। আমি সেদিন লাইভে বসলাম, লাইভে বলছে অনেক লাইভ আপনারা তো দেখেন না মনে হয়, আমার লাইভগুলো দেখবেন। সেদিন আমি বলছি যে মদিনা নবীর জিয়ারতের নিয়তে মদিনায় যাওয়া এটা গুনার সফর নয়, এটা গুনাহ মাফ করানোর সফর। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াতের তাফসীরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের তাফসীরের কিতাবগুলো রেখে দেন, কওমি লাইনের যারা আছে ওরা পর্যন্ত এই আয়াতের আলোকে, এমনকি পাকিস্তানের মুফতি শফি কওমি লাইনের, আশরাফ আলী থানভী কওমি লাইনের, শব্বির আহমদ ওসমানী কওমি লাইনের, এরা বলতেছে এই আয়াত থেকে একটা জাবেতা বেরিয়ে আসছে যে নবীর জিয়ারতের নিয়তে মদিনায় সফর করা এটা গুনাহের সফর না, কারণ আমার নবী জিন্দা। নবী দুনিয়ায় থাকতে যেভাবে মানুষ নবীর কাছে বাস যাবে, নবীর ইন্তেকালের পরেও যেহেতু রসুল জিন্দা, সেহেতু মানুষ নবীর কাছে যাবে, নবীর জিয়ারতের নিয়তে যাবে। বিরক্ত হচ্ছেন বোধহয় আপনারা, এটা সব কথা প্রসঙ্গে আসতেছে আর কি, আমি ওই আলোচনায় যাব না, এটা দুঃখনীয় বিষয়। আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, হে রাসূল, এরা অর্থাৎ আপনার উম্মত, এরা যখন এরা তাদের নফসের উপর জুলুম করবে, গুনাহ করবে, গুনাহ করে জুলুম করে, জাউকা, এরা আপনি রসুলের কাছে আসবে। আপনার রসুলের কাছে এসে ফাস্তাগফিরুল্লাহ, এরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং রসুল তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই এরা আল্লাহকে তওবা কবুলকারী বড় দয়ালু পাবেন। এই জন্য বললাম মদিনায় সফর করা এটা গুনার সফর না, এটা আল্লাহর কাছে গুনাহ মাফ করানোর সফর। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, এই কথাগুলো বুঝার আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আর এগুলো না, আমার রসুল বলছেন মান ওয়াজাদা সাআ, যেই উম্মতের আর্থিক অবস্থা ভালো, সবাই কান পেতে শুনুন, আমার মান ওয়াজাদা সাআ, যার আর্থিক অবস্থা ভালো, ফালইয়ামুত বিল মদিনা, তার উচিত হলো মদিনা শরীফে এসে মৃত্যুবরণ করা। যার আর্থিক অবস্থা ভালো তার উচিত হলো মদিনা শরীফ এসে মৃত্যুবরণ করা। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতা ফি সাবিলিকা, মাওলা আমি ওমর তোমার রাস্তায় শহীদ হতে চাচ্ছি, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমার শাহাদতটা যেন তোমার রসুলের শহরের মধ্যে হয়, মদিনা শরীফের মধ্যে হয়। দুটো দোয়া ফারুক আজম আল্লাহর দরবারে কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। আল্লাহ আমাদেরকেও, আহা, আমরা এক সময় সার নাত পড়তাম, এখন তো আর বয়সও নাই, এখন বয়স বেশি না, আর এমনি অসুস্থ। এক সময় আমরা অনেক সুন্দর নাত পড়তাম। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় সুস্থ হই, ইনশাল্লাহ নাতগুলো পড়বো আর কি। আল্লাহ পাক সবাইকে মাহবুব নবীর খাস উম্মত হিসেবে আল্লাহ কবুল করুক। আমি আর দেরি করব না।
কিছু মানুষের চাকরি প্রায় ৭,০০০ মতো মানুষ।
এই না।